আলামিন বলেন, দুনিয়ার বুকের মানুষেরা ইউহিব্বুনা দুনিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমেই বললেন ইউহিব্বুনা দুনিয়া, দুনিয়াটাকে প্রাধান্য দিবে, দুনিয়াটাকে পছন্দ করবে। দুই নম্বরে কি? ওয়ানসাউনাল আখিরা, আখিরাতটাকে কেউ প্রাধান্য দিবে না, পছন্দ করবে না। দুই নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইউহিব্বুনাল হায়াতা ওয়া ইয়ানসাউনাল মাউতা। দুনিয়ার বুকের মুসলমান শুনে রাখো, দুনিয়ার প্রতিটি মানুষ, সেই হিন্দু হোক মুসলিম হোক জৈন বৌদ্ধ যে জাতির হোক না কেন, ইউহিব্বুনাল হায়াতা, হায়াতটাকে পছন্দ করে, জীবনটাকে পছন্দ করে। কোন মানুষ মরতে চায় না, মরণের কথা বললে তার মনটা বিগড়ে যায়, বিগড়ে মানে ছোট বড় হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ইউহিব্বুনাল হায়াতা ওয়া ইয়ানসাউনাল মাউতা, পৃথিবীর বুকের মানুষেরা জীবনটাকে প্রাধান্য দেয়, পছন্দ করে, কিন্তু মরণটাকে কখনো প্রাধান্য দেয় না, বরং মরণের কথা তারা ভুলে যায়। মনে হয় যেন এই মানুষটা আর মরবে না, অথচ মহান পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন মরণের হাত থেকে ঝাড়খান্ড ছেড়ে যেখানেই চলে যাবে যাও না কেন, কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এই মুসলমান, পাঁচ পারা খুলে দেখো। আমি আপনাদের কাছে প্রথমেই বলেছি কোরআন থেকে কিছু বলবো, কিন্তু মাঝে মধ্যে উদাহরণগুলো বলা যায়, কিন্তু এখানেও দেখছি উদাহরণ বলা যায় না। ঠিক আছে, আমি এটাও আপনাদের কাছে ক্যান্সেল করে দিলাম, উদাহরণটা আপনাদের কাছে দেব না। কোরআন কত শুনতে পারেন আজকে আপনাদেরকে দেখবো ঝাড়খণ্ডের মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দারে, তুমি মৃত্যুর হাত থেকে যেখানে চলে যাবে যাও না কেন, যাহা কাহি রাহো, যেখানে ইচ্ছা সেখানে তুমি থাকো। দেখো তোমার কাছে আলা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তিনি পৌঁছে গেছেন, অবশ্য অবশ্যই তোমার মৃত্যু হবে। তুমি যদি কাচের বাক্সের ভিতরে থাকো, লোহার বাক্সের ভিতরে আবদ্ধ থাকো, একটা সৌন্দর্য ঘরের ভিতরে আবদ্ধ থাকো, তবু আজরাইলের হাত থেকে, মরণের হাত থেকে কোনোদিন তুমি বাঁচতে পারবে না। শুধু তাই নাই, আমরা প্রতিটি জানাজার ময়দানে গিয়ে একটা কথাই শুনি, লাশ সামনে থাকে, ইমাম সাহেব বলেন কি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বলে কি বলে না? এই আয়াতটা শুনে শুনে আমাদের সবার মুখস্থ হয়ে গেছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা বান্দাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। তাহলে এই কথা দ্বারাই বোঝা গেল মুসলমান একদিন না একদিন আপনাকে আমাকে মরতেই হবে। আর এত কিসের বাহাদুরি, এত কিসের আমাদের অহংকারী, না না না, সব মাটির সঙ্গে মিশে যাবে। একদিন মালাকুল মউতের সঙ্গে আপনার সাক্ষাৎ হবে। মুসলমান বলুন তো, আমার আপনার যখন সাক্ষাৎ হয়, মোলাকাত হয়, সামনের দিকে হয় না পেছন দিকে হয়? কোন দিকে হয় গো?
সামনের দিকে হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, তোমার মৃত্যু, তোমার মালাকুল মউত তোমার সঙ্গে সামনের দিকেই সাক্ষাৎ করবে। কোরআন তারা প্রমাণ করে দিয়েছেন। সূরা জুমা আঠাশ পারাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। বান্দারে দেখে রাখো, জেনে রাখো, শুনে রাখো, কুল ইন্নাল মাউতাল্লাযী, মরণ এমন একটা বস্তু যে ঘোরাফেরা করবে তোমার চতুর্পাশে, আর সামনের দিক থেকে তোমার সঙ্গে মোলাকাত হয়ে যাবে। একদিন না একদিন তোমার সঙ্গে মালাকুল মউতের টক্কর হবে, ধাক্কা লাগবে, একদিন না একদিন তোমার সঙ্গে একদিন দেখা হবে। সেই দিন কোন দিন? হয়তো আপনি মনে করেন আপনি মৃত্যু শয্যায় পড়ে গেছেন, আমি মৃত্যু শয্যায় পড়ে গেলাম, আমার পরিবার মনে করে, গ্রামের লোকেরা বলে একে বাঁচাতে হলে নিকটবর্তী হাসপাতালে যাও। আমরা নিকটবর্তী হাসপাতালে প্রথমে দাখিলা নেই, চলে যাই, অ্যাডমিট করি। আবার সেখানে হাসপাতালের ডাক্তার সাহেবরা বলে না না, এখানে ভালো হবে না, দূরে চলে যাও কোথাও। সেখান থেকে আমরা ট্রান্সফার করে দূরে চলে যাই। সেখানে যদি ভালো না হয় কলকাতায় আশ্রয় নেই। কলকাতার ডাক্তাররা যদি ফেল হয়ে যায়, একটাই রাস্তা ভেলোট আমরা পর্যন্ত যাই, যাই কি জানা ভেলোট পর্যন্ত জানা, তবুও জান ফিরে এলো না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার ওই পথির মধ্যেই তোমার মরণ হবে, ভেলোর যাওয়ার রাস্তাতেই তোমার মরণ হবে, ফেরার পথেই তোমার মরণ হবে, কলকাতার হাসপাতালে তোমার মরণ হবে, রাস্তাঘাটে তোমার মরণ হবে, তোমার ট্রাক্টরে চেপে তোমার মারা হবে, ওই ট্রেনে ট্রেন স্টেশনে তোমার মরণ হবে। কোন জায়গায় তোমার মৃত্যু আছে, কোন জায়গায় তোমার জান পতিত হবে, আমি আপনি পৃথিবীর বুকের মুসলমান কেউ জানি না। একটা মানুষ মারা গেল রাস্তায়, বাসে চাপা চেপে মারা গেল, লরি ধাক্কায় সে মারা গেল, ট্রেন স্টেশনে মারা গেল। ওই লোকটা যদি জানতো হারে ওই পাকুড় স্টেশনে গেলে পরে আমার মৃত্যু হবে, সে কখনো যেত? যেত? সে যদি জানতো এই রাস্তা আমি এলে বাসে ধাক্কায় আমি মারা যাব, ওই লোকটা জীবনেও কোনোদিন ওই রাস্তায় পা রাখতো না। রাখতো কি? রাখতো না। এক কথায় বুঝে রাখেন, যে জায়গায় আপনার মরণ আছে, যদি আমি আপনি জানতে পারতাম যে এই জায়গায় আমার মরণ আছে, আমি আপনি কোনোদিন সেই জায়গায় হাত রাখতাম না, পাও রাখতাম না। এবার শুনুন, কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর বুকের মুসলমান, পাঁচটা জিনিস এমন আমার কাছে আমি রেখেছি, যেই পাঁচটা জিনিসের জ্ঞান কোনো মানুষকে আমি দিই নাই। কয়টা বললাম? কয়টা বলেন?
পাঁচটা। এবার খুলুন একুশ পারা সূরা লোকমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার বুকের মুসলমান, ইন্নাল্লাহা অবশ্য অবশ্যই ইনদাহু ইলমুস সাআ, অবশ্য অবশ্যই কিয়ামতের খবর একমাত্র মহান পাক আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই আছে। নম্বর দুই, কিয়ামত কবে হবে, কোন জায়গায় হবে কেউ জানে না। আর দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইউনাজ্জিলুল গায়স, বৃষ্টি কোথায় হবে, কোন জায়গায় হবে, কিভাবে হবে, দিবে কি দিবে না, হবে কি হবে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। নম্বর তিন, ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে কি আছে, সন্তান আছে না নাই, বেটা না বেটি, হিজড়া না মরা না জীবিত না কোনো জীব, কি আছে একমাত্র মহান পাক আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কোন বান্দা বান্দি জানে না। যেই মা গর্ভবতী হয়েছে ওই গর্ভবতী মহিলাকে একবার জিজ্ঞাসা করুন, ওই মাকে জিজ্ঞাসা করুন যে বাচ্চা ধারণ করেছে, মা তোমার পেটে মহিলা, তোমার পেটে কি সন্তান আছে? যেই পুরুষ যেই স্বামী ছিল ওই স্বামীকে একবার জিজ্ঞাসা করুন, স্বামী রে তুমি বলো কি সন্তান তোমার স্ত্রীর গর্ভে আছে? স্ত্রী বলতে পারবে না, স্বামী বলতে পারবে না, কেউ বলতে পারবে না, বাবা বলতে পারবে না, পৃথিবীর কোন মানুষ বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে কি আছে আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কেউ জানে না। নম্বর চার, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। এই মুসলমান, আগামীতে কত টাকা উপার্জন করবে, পাবে কি পাবে না, জীবিত থাকবে কি থাকবে না, তোমার উপার্জন হবে কি হবে না, ইনকাম তুমি করার সুযোগ পাবে কি পাবে না, তাও তুমি জানো না। আমি আপনি রাত্রেবেলায় শয়নকালে একটা চিন্তা ভাবনা নিয়ে ঘুমাই, আমরা মনে মনে ভাবি সকাল হবে উঠে যাব, কেউ চলে যাব স্টেশনে, কেউ চলে যাব চাকরি স্থলে, কেউ চলে যাব অফিসে, কেউ চলে যাব ব্যাংকে, কেউ চলে যাব স্কুলে, কেউ চলে যাব প্রাইভেট টিচার, কেউ বিভিন্ন পর্যায়ে আমরা ইনকাম করি। কেউ মনে মনে ভাবি সকালবেলায় অমুকের মনীষ কবলানো আছে, আপনার ভাই বলেন, এ বলেন আমাদের অমুক জেলার মাঠে যেতে হবে, আমরা দায়িত্ব আদা করেছি। সুতরাং দেখা গেল সকাল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি যে যুক্তি পরামর্শ করে ঘুমিয়েছ, তুমি যে পরামর্শ করে একবার শয়ন করেছ, আমি আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তোমার যুক্তি অনুযায়ী, পরামর্শ অনুযায়ী, বুদ্ধি অনুযায়ী আমি আল্লাহ তাআলা সেই কাজে তোমাকে লাগিয়ে দিতে পারি এবং ইনকাম করার সেই পথে চলার সুস্থভাবে আবার বাড়ি ফিরে আসার তৌফিক দান করে দিতেও পারে। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তোমার চিন্তা ধারণাকে উল্টে দিতে পারি, সব পাল্টে দিতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শুনে রাখো, আমি আল্লাহ তাআলা চাইলে সকালবেলা লাল সূর্য ওঠার পূর্বে পূর্বে তোমার আসল ঘর, আসল ঠিকানা অন্ধকার কবরেও নিয়ে যেতেও পারি। পারে কি পারে না? পারে কি বলো? বলো না, পারে না? দিনের বেলায় ভালো ছিলাম, রাত্রেও ভালো ছিলাম, সকালবেলায় মুয়াজ্জিন বলে দিল অমুকের পুত্র, অমুকের বাবা, অমুকের ছেলে, অমুকের স্ত্রী, অমুকের মেয়ে, অমুকের মা, অমুকের খালা, অমুকের ফুপু, অমুকের কি গো বাবা ইন্তেকাল করেছেন। আমরা বললাম লোকটা ভালো ছিল, কিন্তু কিভাবে বললো, মরার এখনো সময় হয়নি। বিভিন্ন কথা আমরা আলোচনা করতে লাগলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি চাইলে পরে তোমাকে রাত্রিটাও না পার হতেও দিতেও পারি। ঠিক কিনা বলো? পারে না? সব পারে। এবার এবার শোনো, আমি যে কথাটা বলতে চেয়েছিলাম যে আমার আপনার মরণ কোন জায়গায় হবে আমি আপনি জানি না। কোরআন বলছে কি পাঁচ নম্বরের কথা, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। বান্দারে, তোমার আমার আপনার আপনার কোনটা কোন জায়গায় মৃত্যু হবে আমি আপনি কেউ তা জানি না। তাই কবি বলেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে, ও আমি চলে গেলে তোমায় তোমরা আমায় ভুলে যেও না, আমি চলে গেলে তোমরা আমায় ভুলে যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। ও ভাই তোমরা সবাই বাড়ি ফিরবে, কেউ সঙ্গী হবে না। ও ভাই তোমরা সবাই বাড়ি ফিরবে, কেউ সাথী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে ও আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না, আমি চলে গেলে ও আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জানে কি? জানে কি? কেউ জানে না কার কখন মউত হবে। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইউহিব্বুনাল হায়াতা ওয়া ইয়ানসাউনাল মাউতা। পৃথিবীর বুকের মুসলমানেরা হায়াতটাকে পছন্দ করবে, মরণটাকে পছন্দ করবে না।
নম্বর তিন, আমার সময়টাকে বলে দিবেন, সেভাবে ওয়াজ করব না, চাখাবো না। ওয়াজ সময় কতক্ষণ, কতটা পর্যন্ত?
বলে দেওয়া হবে।
ঠিক আছে। নম্বর তিন, ইউহিব্বুনাল কুসুরা ওয়া ইয়ানসাউনাল কুবুরা, যে কথাটা সবচাইতে মারাত্মক। আপনাদের অসুবিধা হচ্ছে বুঝতে? আমি তো মুর্শিদাবাদের মানুষ, আপনার ঝাড়খণ্ডের মানুষ, বাংলা ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, বসেন। হ্যাঁ পালিয়ে যান না, মেন মেন কথা রেখে পালিয়ে যাবেন না। তিন নম্বর কথা কি? ইউহিব্বুনাল কুসুরা ওয়া ইয়ানসাউনাল কুবুরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার বুকের মানুষেরা চাহে যে জাতির হবে হোক না কেন, মানুষ মাত্র নিজের মহল্লাটাকে ভালোবাসবে, নিজের মহল্লাটাকে সুন্দর করবে, ঘরটাকে প্লাস্টার করবে, রং করবে, টাইলস বসাবে, কিন্তু মুসলমান আমার আপনার আসল ঘর এই ঘর না, দুনিয়ার ঘর আমার আসল না, আমার আপনার আসল ঘর হচ্ছে কোথায় বলুন? অন্ধকার কবর। আল্লাহ রাসূল বলেন ওয়ায়ানসাউনাল কুবুরা, কিন্তু দুনিয়ার মুসলমানরা কবরের কথা ভুলে যাবে, কবরের কথা ভুলে যাবে। আহারে, কবর দেখলে আমাদের তো কান্না আসেই না, কান্না তো আমাদের আসেই না, চোখে তো পানি পড়েই না। জানাজার ময়দানে গিয়ে জানাজা যেমন পড়া হয়ে গেল, গ্রীষ্মকাল হলে আমরা চারজন পাঁচজন মিলে আমরা কি করলাম, গল্প গুজব করি, পুরাতন বন্ধু বান্ধবদের সঙ্গে আমরা আলাপ করি। শীতকাল হলে রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে, গ্রীষ্মকাল হলে গাছের ছায়ায়, আহা আমরা পুরাতন বন্ধু বান্ধবকে নিয়ে আলোচনা করি, করি করি না? জানাজা হয়ে গেছে, আলোচনা করতে লাগলো। ঠিক আছে, এই দশ মিনিট সময় আছে, দশ মিনিটের মধ্যে আপনাদের কাছে কিছু আবেদন রাখবো ইনশাল্লাহ, আর তার মধ্যে একটা আপনাদেরকে গজলও শোনাবো, শুনবেন ইনশাল্লাহ? না বলবো না, তাফসীর করবো ইনশাল্লাহ। জি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউহিব্বুনাল কুসুরা ওয়া ইয়ানসাউনাল কুবুরা। দুনিয়ার বুকের মুসলমান নিজের ঘরটাকে সুন্দর করবে, দুনিয়ার ঘরটাকে সুন্দর করবে, আখিরাতের ঘর আসল ঘর কবর, কবরটাকে কোনোদিন তারা সুন্দর করবে না, সাজাবে না। অথচ কবর আমাদেরকে বারবার ডাকে। ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা কবর দেখলেই তিনি ক্রন্দন করতেন। সাহাবা জিজ্ঞাসা করলেন, ও সাহাবা ওসমানে গনি, বলো বলো, কবর দেখলে তোমার চোখে কেন পানি ঝরে? ওসমানে গনি বলেছিলেন, ও ভাই শোনো শোনো, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কবর হলো কারো জন্য জান্নাতের বাগিচা, কারো জন্য জাহান্নামের গর্ত। ওহে মুসলমান, জানো না কবর আমি কিয়ামতে সেই দিন মরণের পরে কি জবাব দেব কিছুই বুঝতে পারে না। ওসমান গনি তিনি কান্না করেছেন, কিন্তু আমাদের চোখে পানি আসে না, কবরের কথা আমাদের মনে পড়ে না। অথচ আমরা বারবার প্রতিদিন কবরের কাছে যাই, আজ না হয় কাল, কাল না হয় পরশু, আজ আপনার লাশে, কাল আপনার লাশে, প্রতিদিন আমরা জানাজার ময়দানে জানাজায় হাজির হয়ে যায়। মুসলমান জানাজায় হাজির হবে বটে, কিন্তু জোহরের নামাজে জামাতে হাজির হবে না। একশো জন গেছে জানাজায়, দোয়া দিতে গিয়েছে, জানাজা নামাজ পড়তে গিয়েছে। হ্যাঁ, একশো জনের ভিতরে তিরিশ পঁয়ত্রিশ জন মসজিদে জামাত করে, আর এদিকে পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি সত্তর জন লোক জানাজার আগের ময়দানে পৌঁছে গেছে। লাস্ট পৌঁছায়নি, দেখছে জানাজার ময়দানে আগেই পৌঁছে গেছে ওরা। কোনটা আপনার আগে ছিল? কোনটা আগে ছিল? কি গো, জোহরের নামাজ আগে ছিল না? কিন্তু জোহরের নামাজও পড়বে না, ও জানাজার ময়দান আগে পৌঁছে, মনে হয় ও জায়গা পাবে না, আগে চলে গেছে। আজকে আমরা কবরকে ভুলে গেলাম। অন্ধকার কবর সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আযাবাল কবরি হাক্কুন। ও পৃথিবীর বুকের মুসলমান, কবর আযাব ধ্রুব সত্য হবে হবে। নামাজ না পড়লে কবর আযাব হবে, যাকাত না দিলে কবর আযাব হবে, দান খায়রাত না করলে কবর আযাব হবে, ইবাদত না করলে কবর আযাব হবে, কবরের সওয়ালের জবাব না দিতে পারলে কবর আযাব হবে, ভালো আমল না করলে কবরের জবাব না দিলে আপনার জন্য আযাব হবে। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ রূপের বদলে পার পাবে না, কেউ মালের বদলে পার পাবে না, কেউ অহংকারের সহিত পার পাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আমওয়ালিকুম। হে দুনিয়ার বুকের মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মালের দিকে তাকাবে না, ইলা সুওয়ারিকুম, তোমাদের চেহারার দিকেও তাকাবে না। কার চেহারা সুন্দর ছিল, যার চেহারা সুন্দর আছে সে পার পেয়ে যাবে। যদি চেহারা সুন্দর পার পেয়ে যায়, তাহলে নবীদের চাইতে সুন্দর চেহারা কারো ছিল না। এই মুসলমান, তাহলে তারাও তো সঙ্গে সঙ্গে পার হয়ে যাবে। হাসরের ময়দানে তাদেরকে খাড়া হতে হবে না। মানুষদের মধ্যে অনেক সুন্দর মানুষ আছে, অনেক সুন্দরী আছে, ভাইরাল হতে চায়, অনেক মানুষ ভাইরাল হতে চায়। আজকের ঘটনা আজ কয়দিন থেকে চলছে, একটা মেয়ের কথা। মেয়েটা সে ইন্দোর থেকে ফেসবুকে দেখা যায়, ফেসবুক খুললে শুধুমাত্র সেই মেয়েটাই সামনে আসে, খুলুন দেখতে পাবেন, ভাইরাল হয়ে গেছে। তার নাম মোনালিসা। সুন্দর তার চেহারা বলে তাকে প্রশংসা করেছে দর্শক, যুবকের দল, মুসলমান, মুসলিম হোক হিন্দু হোক, যুবকের দল, তারা নাকি পুরুষেরা ওই মহিলার পেছনে পেছনে যায় তাকে ভাইরাল করার জন্য। সে জানি যে ও জানে না আমি কি হচ্ছি।
ভুবন বাদ্যকর হচ্ছি না রানু মণ্ডল হচ্ছি কি সে নিজেই বুঝে না, মানুষে তাকে ভাইরাল করছে। যেমন একদিন ভাইরাল হবে তেমনি একদিন নিচে নেমে যাবে। মুসলমান, আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুসলমান তোমরা কবরকে ভয় করো, কবরে এসব কথা চলবে না, কবরে তোমার আযাব হবে, ভালো আমল করলে তোমার নেকি হবে। ওই রূপ দেখে রূপের বদলে তুমি পার পাবে না। আর তোমার অন্তরকে দেখবে আল্লাহ তাআলা, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তোমার অন্তরে কি আছে, নিয়তটা কি আছে, নিয়তটা দেখবে। আমালিকুম, আর তোমার আমলটা কি ছিল সেটা দেখবে। দুনিয়ার বুকের মুসলমান, আমরা যদি অন্তরে ভালো নিয়তে দান করে থাকি, ভালো নিয়তে আমল করে থাকি, এইটাতে আল্লাহ তাআলা আমাদেরকে পার করে দেবে। তাই সেই অন্ধকার কবর আমাদেরকে প্রতিদিন ডাকে, প্রতি সেকেন্ডে ডাকে, আমরা প্রতিদিন যাই। তাই কবি কবিতার ভাষায় বলে, কি বলছে এবার শোনো, এইটা বলবো তারপর বল ছেড়ে দেবো। ও আমার গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ও তোর গনা দিন ফুরাইয়া যাবে, এ যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার অঙ্গেরই খেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার অঙ্গেরই মেলা। কারে ধমক দিবা তুমি, কাল মাথায় ভাঙবা লাঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের বাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, এ যৌবনে লাগবে ভাটি। ওহি যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওহি যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার পাশে বসে তারা করিবে কান্দ। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার পাশে বসে তারা করিবে কান্দন। সাজায়া দিবে মনের মতন কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আমার ভাইরা, বন্ধুরা, বাপজিরা, আমার ইসলাম দরদি ভাইরা, ওই কবরকে স্মরণ করুন, কবরের আযাবকে ভয় করুন। তাই আপনাদেরকে বলবো, এই ওয়াজ মাহফিল নসিহত একটা উদ্দেশ্যে দেওয়া হয়েছিল। উদ্দেশ্যটা হলো আপনার মসজিদের উন্নতি কল্পে। তাই আপনারা দেখছি অনেকেই দান করেছেন। এই মুসাফির মানুষকে আপনারা দুই চার মিনিটের জন্য কেউ কি দিতে পারবেন নাকি? এক হাজার হোক, পাঁচশো হোক, দুই হাজার হোক।
পাঁচশো টাকা মৌলানা ফারমান দিয়েছে, আপনার মুসাফির হিসেবে দোয়া চেয়েছে।
মাওলানা ফারহান ফারমান, সুবহান আল্লাহ, সুবহান।
ফারমান।
দেখেন প্রথমেই পাঁচশো টাকা মাওলানা ফারমান দিয়েছেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এ নারে তাকবীর। আচ্ছা, মাওলানা সাহেবের সঙ্গে কি হতে পারবেন না? কি গো, কি বলেছে আল্লাহ রসুল? হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উলামা ওরাসাতুল আম্বিয়া, তাই না? আল্লাহ মাহু ওরাসাতুল আম্বিয়া, আম্বিয়াদের ওয়ারিস, এদের সঙ্গে মুলাকাত করুন, এদের সঙ্গে হয়ে যান। আর একজন পাঁচশো কিংবা হাজার দিন ইনশাল্লাহ। দেখি কোন।